আসসালামু আলাইকুম। আজ সোমবার সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। সৌদি জুড়ে ব্যাপক ধরপাকড়, আরও বাইশ হাজার প্রবাসী গ্রেপ্তার। যাত্রীদের সুখবর দিল এয়ার এরাবিয়া, টিকিটে অবিশ্বাস্য মূল্য ছাড়ের ঘোষণা। সৌদি ও আমিরাত প্রবাসীদের জন্য সুখবর, এগারো হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করবে সরকার। মক্কার কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক বিজয়, ফিরতেই সংবর্ধনা পেলেন নৌবাহিনীর দুই সদস্য। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি আরবে গত এক সপ্তাহে বাইশ হাজার ছয়শো তেষট্টি জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক আইন লঙ্ঘনের ঘটনায় তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আছে। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এর মধ্যে তেরো হাজার সাতশো নিরানব্বই জনকে আবাসিক আইন লঙ্ঘন, পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং তিন হাজার দুইশো সত্তর জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়। এছাড়া অবৈধ অনুপ্রবেশের দায়ে দুই হাজার একশো তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আর একশো চুরাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। পরিবহন আইন লঙ্ঘন করায় আরও চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে কাউকে সহযোগিতা করে এবং পরিবহন ও আশ্রয় দেয়া হলে তাকে পনেরো বছরের কারাদণ্ড দেয়া হবে। এছাড়া দশ লাখ সৌদি রিয়াদ জরিমানার বিধান রয়েছে, সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিশেষ মূল্য ছাড়ের অফার ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শীর্ষস্থানীয় সাশ্রয়ী এয়ারলাইন্স সংস্থা এয়ার এরাবিয়া। এই অফারের মধ্যে রয়েছে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের শারজা ও আবুধাবি এবং সৌদি আরব, তুরস্ক, Jordan, Qatar, Poland, Greece, Italy, মিশর, আজারবাইজান সহ আরও অনেক গন্তব্যের ননস্টপ ফ্লাইট, যার একমুখী ভাড়া মাত্র এগারো হাজার আটশো ছেষট্টি টাকা থেকে শুরু।
বিশেষ এই মূল্য ছাড়ের অফারটি পেতে সিট বুকিং দিতে হবে সতেরো ফেব্রুয়ারি থেকে আগামী দুই মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে এবং ভ্রমণ করা যাবে আগামী এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আটাশ মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে। অফারটির মাধ্যমে মাত্র এগারো হাজার আটশো ছেষট্টি টাকায় যাত্রীরা পাচ্ছেন ঢাকা ও চট্টগ্রাম থেকে শারজা, আবুধাবি সহ অন্যান্য অনেক গন্তব্য পর্যন্ত ননস্টপ ফ্লাইটের সুবিধা। সংযুক্ত আরব আমিরাত, মরক্কো ও মিশরে অবস্থিত পাঁচটি কৌশলগত কেন্দ্র থেকে দুই শতাধিক রুটে এয়ার অ্যারাবিয়া তাদের ফ্লাইট পরিচালনা করে আসছে। বিমান শিল্পে একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে তাদের অবস্থানও বেশ শক্তিশালী। বিমান চলাচল সেবায় পুরস্কারপ্রাপ্ত এয়ারলাইন্স এয়ার অ্যারাবিয়া যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতেও অঙ্গীকারবদ্ধ।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
এই যে মাছ একটু।
সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত প্রবাসীদের জন্য এগারো হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। উপদেষ্টা জানান, দুই হাজার বারো সাল থেকে ইলিশ রপ্তানির উপর নিষেধাজ্ঞা থাকলেও দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইলিশের উৎপাদন পাঁচ লাখ তিরিশ হাজার মেট্রিক টনে পৌঁছেছে। দেশের মানুষের জন্য ইলিশের সরবরাহ নিশ্চিত করা এবং দাম নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি প্রবাসীদের চাহিদার কথা মাথায় রেখে সীমিত পরিসরে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, প্রবাসী বাংলাদেশিরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং অতীতেও বিভিন্ন আন্দোলনে বিদেশ থেকে সমর্থন দিয়েছেন। তাদের অনুরোধের ভিত্তিতে ইলিশ রপ্তানির এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রাথমিকভাবে ইলিশ সরবরাহ বেশি থাকায় আগস্ট ও সেপ্টেম্বর মাসে এই রপ্তানি কার্যক্রম পরিচালিত হতে পারে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী সৌদি আরবে প্রায় চুয়াল্লিশ লাখ এবং সংযুক্ত আরব আমিরাতে প্রায় বাইশ লাখ বাংলাদেশি কর্মরত আছেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রাথমিকভাবে এই দুই দেশে মোট এগারো হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির সুপারিশ করা হবে। পরবর্তী সময়ে অন্যান্য দেশে ইলিশ রপ্তানির বিষয়টিও বিবেচনা করা হবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি আরবে কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক পেয়েছেন বাংলাদেশ নৌবাহিনী দুই সদস্য। গত একত্রিশ জানুয়ারি থেকে চার ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবের ব্যবস্থাপনায় এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিশ্বের বত্রিশটি দেশের একশো উনআশি জন সামরিক সদস্য এতে অংশ নিয়েছিলেন। প্রতিযোগিতায় তিন পারা, পাঁচ পারা, দশ পারা, বিশ পারা ও তিরিশ পারা হিফজ এবং তিলাওয়াত সহ মোট ছয়টি ইভেন্টে বাংলাদেশ নৌবাহিনীর পাঁচজন ও সেনাবাহিনীর একজন সহ মোট ছয়জন প্রতিযোগী অংশগ্রহণ করেন।
রবিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বিশ্বের বিভিন্ন দেশে সামরিক সদস্যদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বাংলাদেশ সশস্ত্র বাহিনী গৌরবময় সাফল্য অর্জন করেছে। তিনপাড়া গ্রুপে বাংলাদেশ নৌবাহিনীর সাব্বির হোসেন এবং দশপাড়া হিফজ গ্রুপে মোহাম্মদ গোলাম রব্বানী দ্বিতীয় স্থান অর্জন করে স্বর্ণপদক লাভ করেছেন। দেশে ফেরার পর বিমানবন্দরে তাদের শুভেচ্ছা জানানো হয়। আইএসপিআর জানায়, আন্তর্জাতিক পরিমণ্ডলে হিফজুল কোরআন প্রতিযোগিতায় এ সাফল্য সামরিক সদস্যদের জন্য একটি অনন্য অর্জন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি ধর্মীয় ক্ষেত্রে সামরিক বাহিনীর এ ধরনের অর্জন সবার জন্য অনুপ্রেরণা ও মাইলফলক হয়ে থাকবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিজুড়ে ব্যাপক ধরপাকড়, আরও বাইশ হাজার প্রবাসী গ্রেপ্তার। যাত্রীদের সুখবর দিল এয়ার এরাবিয়া, টিকিটে অবিশ্বাস্য মূল্য ছাড়ের ঘোষণা। সৌদি ও আমিরাত প্রবাসীদের জন্য সুখবর, এগারো হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করবে সরকার।
মক্কার কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক বিজয়, ফিরতেই সংবর্ধনা পেলেন নৌবাহিনীর দুই সদস্য।
এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।